প্রবাহিত হতে থাকে, যেখান থেকে মানুষ এবং প্রাণীকুল পানি নিয়ে পানি পান করে আত্মতৃপ্তি লাভ করে। তাই তো বিষয়টা। দেশ কি একটা সরোবর হওয়া উচিত না? আমি ওখানে থাকবো। এই যে জেনারেল সাব্বির যেটা বললেন, একটা নির্দিষ্ট ভূখণ্ড, মনে আছে ছুটির ঘন্টা, হ্যাঁ, সেখানে ওই যে আমরা তো তখন ছোট, প্রচন্ড কষ্ট পেয়েছে, কান্নাকাটি মানে শেষ নাই। ওখানে বাথরুমে যখন ওই ছেলেটা আটকায় থাকলো, সে স্বপ্নের মধ্যে একটা গান শুনেছিলাম, আমাদের দেশটি স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, লালপরি, নীলপরি ইত্যাদি ইত্যাদি। এখানে কোনো মিথ্যা কথা কেউ বলে না, অসৎ পথে কেউ চলে না। চিন্তা করে দেখেন, ৮০-র দশকে বাংলাদেশে একটা শিশু স্বপ্নে এরকম একটা দেশের কথা ভাবতে পারছে। ৪০ বছর পরে আমরা ৫০-এর ঊর্ধ্বে যারা, ওই রকম একটা স্বপ্ন দেখার সাহস পাচ্ছে না। তাই তো বিষয়। তাহলে কেন এরকম হলো, এইটা নিয়ে হচ্ছে আজকে আমাদের পুরা বক্তব্য। আচ্ছা, এতক্ষণ ধরে যে গল্পগুলো খুব হেভি হেভি কথা, সাইকোলজি, তারপরে স্বাস্থ্য, দেশপ্রেম, সার্বভৌমত্ব, একটা হেভি কথা না? আচ্ছা, এই জন্য আমরা এখন মজার গল্প শুনবো। এটা কি ট্রয়ের গল্প। ট্রয় নামে একটা সিটি স্টেট ছিল, নগর রাষ্ট্র। আচ্ছা ঠিক আছে, ট্রয়ের কথা না জেনে হেলেনের নাম নিশ্চয়ই শুনেছেন, হ্যাঁ? এইটা গান তো শুনেছেন যে ট্রয় নগরী ধ্বংস হয়েছে হেলেনের কারণে, এই তো। আচ্ছা, এখানে একটা মজার গল্প আছে। আচ্ছা, হেলেনকে এই ট্রয়ের যুদ্ধ হয় খ্রিস্টপূর্ব 1530 থেকে 1539 সাল, এই 9 বছর। এখানে মহাবীর যিনি, উনি কিন্তু অডিসিয়াস। কেন উনি মহাবীর? এই মেলানিয়াসের রাষ্ট্রে ট্রয়ের রাজা যুবরাজ বেড়াতে আসছিল। এক রাজা আর এক দেশে বেড়াতে গেছে। হেলেন ছিল খুব সুন্দরী। তো কোনো কারণে মেলানিয়াস যখন অন্য জায়গায় চলে গেছে, এই সুযোগে প্যারিস করেছে কি হেলেনকে ভেঙে নিয়ে ট্রয় চলে গেছে। বুঝতে পারছেন বিষয়টা, কত বড় ইজ্জতের ব্যাপার। তখন অডিসিয়াস তখন মেলানিয়াস করলো কি, যত গ্রিক রাষ্ট্র আছে সব রাজাকে ডাকলো, এটা ইজ্জতের সওয়াল, যে করে হোক ট্রয়ে যেতে হবে এবং হেলেনকে উদ্ধার করতে হবে। এই সময় অডিসিয়াস করলো কি, পাগলের ভান করলো, আমাদের ডক্টর ইউনূসের মতো। কিরকম, আমি এত কিছু বুঝি না, রাষ্ট্র চালাইতে পারবো না, this that. এটা আবার মেলানিয়াস আবিষ্কার করলো যে আসলে তার মাথা ঠিক আছে, সে পাগলের অভিনয় করছে।
তখন তাকে দায়িত্ব দেওয়া হলো এই অডিসিয়াসকে। ইলিয়ড এবং অডিসি নামে দুটা বই বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর সিরাজুল ইসলাম চৌধুরী, সবাই তাকে ইন্টারেস্টিং। তখন এই অডিসিয়াস নেতৃত্বে ট্রয়ে গেল এবং 9 বছর ধরে যুদ্ধ করে কোনোভাবে কোনো কিছু করতে পারল না। তখন তিনি এই একটা বুদ্ধি আঁকলো যে কোনোভাবেই তো পারছি না, তো এরকম একটা বিশাল একটা কাঠের ঘোড়া বানালো। এই কাঠের ঘোড়া বানিয়ে দেখা গেল যে সব গ্রিকরা চলে যাচ্ছে, সব নৌকা বজরা সব ভাসিয়ে দিল সমুদ্রে। এখন ট্রয়ের লোকজন বলল যে যাক, এটা হেরে গেছে, শুধুমাত্র কাঠের ঘোড়াটা রয়ে গেল। এখন সারা রাত আনন্দ ফুর্তি করলো ট্রয়ের লোকজন যে গ্রিকরা তো চলে গেছে, আমরা জয়লাভ করেছি। তখন এই ঘোড়াটা এত বড় ছিল, সবাই টেনে নিয়ে গেল মজা করার জন্য। এই দরজাটা ভেঙে ভেতরে ঢুকলো। রাতের বেলা আনন্দ ফুর্তি করে মদ পান করে সবাই ঘুমিয়ে গেল। সেই সময় এই ঘোড়ার ভিতর থেকে অডিসিয়াস এবং তার ছোট্ট একটা দল এসে তাদের সকলকে হত্যা করলো এবং হেলেনকে উদ্ধার করলো। খেয়াল করছেন? আমরা কিন্তু এই অডিসিয়াসের মতো একজন লোককে পাইলাম, প্রফেসর ইউনূস কাজে লাগাতে পারলাম না। কথা সত্য। এখন কথা হচ্ছে, এই যে 14 মাস ধরে একটা আন্দোলন হলো, খেয়াল করে দেখছেন 10 বছর পর বাংলাদেশে একটা আন্দোলন বা একটা বিদ্রোহ হয়। তার মানে কি? আমাদের গণতন্ত্র হচ্ছে একটা তৈলাক্ত বাস, আর রাজনৈতিক দলগুলি হচ্ছে বানর। একবার ওঠে একবার নামে, ওঠে একবার নামে, তাই তো বিষয়টা? হাততালি দিচ্ছেন কি আমাকে খুশি করার জন্য নাকি বাস্তবতার সাথে মিল পাচ্ছেন বলে? কারণটা কি? আপনার ওই মাঝে যে 4টা নির্বাচন হলো, এক দল যায়, আবার 5 বছর পর আরেক দল আসে। কারণটা হচ্ছে একটাই, যে গণতন্ত্র যেটাই বলুক না কেন, যা বলে তার সাথে বাস্তবের কোনো মিল থাকে না। যেসব কথা বলে ক্ষমতায় আসে, ক্ষমতায় এসে তার 80 ডিগ্রি 180 ডিগ্রি উল্টা কাজ করে। একমাত্র কারণ হলো যেটা, আমাদের রাজনীতিবিদ যারা রাজনীতি করেন তাদের 95 ভাগের একমাত্র সোর্স অফ ইনকাম হচ্ছে চাঁদাবাজি। তাই তো বিষয়। এখন কথা হচ্ছে, এই কথাগুলি আমরা কেন বলছি?
আচ্ছা, এখন আসি যে ছোট্ট একটা জিনিস, আমি এর পরবর্তীতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো খুব সংক্ষেপে, এবং এটার থেকে বুঝে নিতে হবে আমরা আসলে কেন এই কথাগুলি বলছি। এই যে আবার আসি গ্রিক রাষ্ট্রে, 151টা গ্রিক সিটি রাষ্ট্র ছিল, সেখানে পেলোপনেশিয়া একটা যুদ্ধ হয়েছিল। এই পেলোপনেশিয়ার যুদ্ধ 27 বছর, দুইটা দল ছিল, দুইটা গ্রুপ, শক্তিশালী দেশ, একটা হচ্ছে স্পার্টা আর একটা হচ্ছে গ্রিক। এই দুই দলের মধ্যে যখন যুদ্ধ হয় 27 বছর পরে থুসিডাইডস এই ভদ্রলোক একটা মন্তব্য করলেন যে ক্ষমতা হলো, অধিকার হলো যে সমানের শক্তিতে শক্তিতে, তাছাড়া যার শক্তি আছে সে যা খুশি তাই করবে, যার শক্তি নাই তার যা ভোগান্তি তাই ভুগতে হবে। এই যে দেখেন 2500 বছর আগের কথা, এটা এখন বাস্তবে আমরা দেখি। 1960 সালে পূর্ব পাকিস্তান, যখন আমরা পূর্ব পাকিস্তান আমরা বা পাকিস্তানের অংশ, তখন কিন্তু সিন্ধু পানি চুক্তি হয়েছিল, তাই না? 1960 সালে, খেয়াল করেন। আচ্ছা, তখন সিন্ধুতে 6টা নদী ওই এলাকায়, পাকিস্তান এলাকায়, 3টা ভারত থেকে পাকিস্তানে গেছে আর 3টা পাকিস্তান থেকে ভারতে প্রবেশ করেছে। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, পাকিস্তান ওই সময় পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে বেমালুম ভুলে গেল। সে সময় আমাদের নদী ছিল না, কতগুলি নদী ছিল? আমাদের আন্তর্জাতিক নদী কয়টা বলতে পারবেন কেউ? কয়টা? এমনি কাগজে কাগজে কলমে দেখেন না? 54, 54 বলেন না সাহস করে। আন্তর্জাতিক নদী 200, আমরা জানিও না, চিন্তা করতে পারেন? 200টা নদী ভারত থেকে, 199টা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। আচ্ছা, এখন যদি 1960 সালে পাকিস্তান যদি এই পানি চুক্তি করে থাকে, তখন বাংলাদেশের কথা কেন ভুলে গেল? এটা তো পানি বঞ্চনা, তাই তো বিষয়। খুবই ইন্টারেস্টিংলি বাংলাদেশের কোন নেতৃত্ব পানির অধিকারের কথা বলা হলো না। আচ্ছা, এখন আসেন, যদি আপনি পানির আন্তর্জাতিক পানির যে প্রোটোকল আছে 1977, সেই অধিকারের কথা বলেন, আমাদের যত নদী আছে একটা দুইটা নদী নিয়ে কথা বললে হবে না। এখন আমাদের পদ্মা বেসিন, যমুনা বেসিন, মেঘনা বেসিন, এইভাবে ক্লাস্টার করে বলতে হবে। এখানে 70টা নদী, এখানে 75টা নদী, এখানে 100 নদী ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন দেখেন পানি বঞ্চনার কথা বলছি, দুইটা মাত্র নদীর চুক্তি হয়েছে ভারতের সাথে। একটা হচ্ছে গঙ্গা চুক্তি, শুনেছেন নিশ্চয়ই। এটা সামনে কিন্তু ডিসেম্বরে, 26শে ডিসেম্বরে এটার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। পরবর্তী যে রাজনৈতিক দল আসছে ক্ষমতায়, তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই নদীর ব্যাপারে কি করবে। আচ্ছা, এই যে গঙ্গা চুক্তি হচ্ছে, এটা যে কত বড় শুভঙ্করের ফাঁকি যদি একবার কেউ জানতো। এখানে বলা আছে লিন পিরিয়ডে বাংলাদেশকে 90% পানি দিবে ফারাক্কা এলাকায়, ঠিকই দেয়।
এই 90 ভাগ পানি ঠিকই দেয়। 198টা নদীর কোনো খবর নাই, আমরা জানিও না যে আমাদের 198টা নদী আছে। খুব ইন্টারেস্টিং, বিশ্বাসঘাতকতা কাকে বলে? আমাদের একমাত্র নদী ফেনী নদী, যেটা বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে, জানেন এটা নিশ্চয় নাকি? এই নদীর থেকে 1.8 কিউসেক পানি সাবরুমে ভারতকে প্রত্যাহার করার অনুমতি আমরা দিয়েছি। বিশ্বাস করতে পারেন কত বড় বিশ্বাসঘাতকতা? আমাদের একটা নদী, তার 75 ভাগ পানি আমরা ভারতকে উইথড্র করার অনুমতি দিয়েছি। আমরা মাঝে মধ্যে শুনি যে ভারতকে যা দিয়েছি, এইটাই কি দেশপ্রেম? 198টা নদী কিন্তু নাই, খেয়াল করছেন? আচ্ছা, এখন কথা হলো যে এই জায়গাটা ইম্পর্টেন্ট, সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হচ্ছে আমার আলো বাতাস, আমার যা আছে, আমার লোকজন, আমার রাজনীতি, আমার ভোট, আমার শিক্ষা, বাইরের যেন কেউ প্রভাব বিস্তার করতে না পারে। এটা কি আমাদের আছে? আচ্ছা, সার্বভৌমত্ব, এই যে স্যার একটু আগে বলছিলেন যে সাব্বির, এটা ওয়েস্টফেলিয়ায় 1648 সালে প্রথম কিন্তু আধুনিক রাষ্ট্রের ধারণা দেওয়া হয়। সেখানে সার্বভৌমত্ব কি হলো? এটা অবিভাজ্য, ভাগ করা যাবে না। কোনো সিদ্ধান্ত আমি নিব, আবার আরেক সিদ্ধান্ত চায়নায় বাংলাদেশ সরকার যাবে কিনা এটা ভারতের অনুমতি নিতে হবে, এটা কি সার্বভৌমত্ব? তাহলে এটা কখনো এরকম সেপারেট করা যাবে না, এটা হস্তান্তরযোগ্য নয়। তারপরে দেশ এবং জাতির এইটা হচ্ছে ভর কেন্দ্র। আচ্ছা, এখন দেখি তিনটা দেশ, পৃথিবীর তিনটা দেশ। আমার কথা কি বোরিং লাগছে? পৃথিবীর তিনটা দেশের কিন্তু অদ্ভুত মিল আছে। এই যে ভূ রাজনীতির কথা বললেন মেজর দেলোয়ার, ইসরায়েল, সিঙ্গাপুর, বাংলাদেশ, কি মিল আছে বলেন? সাধারণ সাধারণ জ্ঞান থেকে বলেন তো কোনো মিল আছে? হ্যাঁ, না। তিনটা দেশের মানে প্রতিবেশী যারা, তারা হচ্ছে অন্য ধর্মের বা শত্রু ভাবাপন্ন। ইসরায়েলের সব হচ্ছে আরব কান্ট্রি, রাইট? সিঙ্গাপুর সব মুসলিম কান্ট্রি, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, বাংলাদেশ বলার অপেক্ষা রাখে না। কারণ এই তিনটা দেশের যে মানে ভূ রাজনৈতিক অবস্থান, ইসরায়েল আজকে ছোট্ট একটা দেশ হিসাবে পুরো পৃথিবীকে কাঁপাই দিচ্ছে, তাই না? সিঙ্গাপুর একটা ছোট্ট দেশ, আমাদের ভোলার সমান বা আরো ছোট, কিন্তু পৃথিবীর এখন সবচেয়ে শক্তিশালী দেশ অনেক দিক থেকে, তাই না? আমাদের কেন এই দুরবস্থা হলো? কারণ কি? আমাদের সার্বভৌমত্ব সমস্যায় পড়েছে। এখন আসি যে একটা আদর্শ রাষ্ট্র গঠন হয়, এর কয়েকটা পর্যায় আছে। এটা কিন্তু ম্যাথমেটিক্যাল একটা বিষয়। একটা দেশ ভালো হবে কি কিভাবে গড়ে উঠবে, যদি কয়েকটা সিস্টেম ফলো করে তাহলে কিন্তু সম্ভব। এটা এপিজে আবুল কালামের কথা, ইগনাইটেড মাইন্ড বইতে উনি লিখেছেন। আচ্ছা দেখুন, এই পর্ব হচ্ছে ক্রীড়াবিদ পর্ব, যোদ্ধা পর্ব, বড় ভাই পর্ব এবং সর্বজনীন।
একটা দেশ স্বাধীন হওয়ার পরে প্রত্যেকটা নাগরিককে অ্যাথলেট যেভাবে কাজ করে, পরিশ্রম করে, উসাইন বোল্টের মতো, সবাইকে এইভাবে কষ্ট করতে হবে। আমরা করি নাই। সেকেন্ড হচ্ছে ওয়ারিয়ার, যোদ্ধা পর্ব। যোদ্ধা বা সৈনিক একজন কখনো দৌড়ায়, কখনো হামাগুড়ি দেয়, কখনো রেস্ট করে, কখনো জেগে থাকে, তাই তো? এটা হলো দ্বিতীয় পর্ব। বড় ভাই পর্ব হচ্ছে প্রতিবেশীর খবর রাখে, তোমার কি অসুবিধা, এটা হবে কিনা, এটা পাবা কিনা। এটা হলো বিগ ব্রাদার অ্যাটিটিউড, রাইট? আমাদের প্রতিবেশী বলতে পারে তোমার ছোট দেশ, তোমাদের পানির অভাব, আচ্ছা না ওই পানি না, ওইটা হওয়া উচিত ছিল। সার্বজনীন হচ্ছে বিশ্ব মানবতা, বিশ্ব ভ্রাতৃত্ব, বিশ্ব নাগরিকত্ব ইত্যাদি ইত্যাদি। এই তিনটা পদ্ধতিতে, এই চারটা পর্বে পৃথিবীর মাত্র তিনটা দেশ গঠিত হয়েছে, জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়া। খেয়াল করছেন? এই তিনটা দেশ এই তিনটা পর্ব ফলো করেছে। এখন আসি একটা ইন্টারেস্টিং ইস্যু, সাধারণ চোর এবং রাজনৈতিক চোরের মধ্যে তফাৎ কি? আমাদের রাজনীতিবিদরা চোর নাকি? কারণ আমরাও ওই কাতারে আসছি, রাজনীতি করছি, আমরাও চোর ধরে নিচ্ছি। তাহলে সাধারণ চোর কি করে? চুরি করে অর্থ, ব্যাগ, স্বর্ণ, সম্পদ, তাই না? আর রাজনৈতিক চোর কি চুরি করে? ভবিষ্যৎ, শিক্ষা, স্বাস্থ্য, সকল প্রকার জীবন ব্যবস্থা, তাই তো নাকি? খেয়াল করে দেখেন, আপনার সাধারণ চোর সে সিদ্ধান্ত নেয় যে কোথায় চুরি করবে, কোথায় ডাকাতি করবে, তাই তো? আর রাজনৈতিক চোরকে আমরা সিদ্ধান্ত নেই কাকে আমরা ক্ষমতায় বসাবো, তাই তো কথা। তৃতীয়ত হলো জেগে জেগে পাহারা দেয়। যদি শুনি যে এই পাড়ায় আজকে চুরি হবে, সবাই পাহারা দেয়, তাই না? আর রাজনৈতিক চোরের ক্ষেত্রে আমরা জেগে জেগে অন্ধ হয়ে যাই, তাই তো বিষয়। এখানে জনগণ চোর ধরতে সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়, আর এখানে আমরা চোর বানাতে পরস্পর যুদ্ধ করি, এ দলকে আনবো নাকি বি দলকে আনবো। খেয়াল করছেন জিনিসটা? এবং চোর ধরা পড়লে দর্শক সাজি। যখন একটা জায়গায় চোর ধরা পড়ে ডাকাতি হয়, তখন সবাই দেখি এখানে, আর এখানে চোর পালাতে আমরা সহায়তা করি অথবা আন্দোলন করি তাকে আনার জন্য। খেয়াল করছেন ব্যাপারটা? তাহলে এত বড় সর্বনাশ যে করলো, আপনার ভবিষ্যৎ, শিক্ষা, প্রজন্ম, সবার সবকিছু চুরি করলো, তার জন্য আমরা কি কষ্টটাই করি, তাই না? জেগে জেগে অন্ধ হই, ইত্যাদি ইত্যাদি। তো আমাদের কিন্তু মোটামুটি রাজনীতিতে 95% মানুষই এই চৌর্যবৃত্তির কাজটা করছে। আমি বললাম যে তিনটা দেশ পৃথিবীতে ব্যতিক্রম ভাবে গড়ে উঠছে, এর মূল কারণ হচ্ছে নেতৃত্ব। জাপানে সম্রাট Hirohito, Lee Kuan Singapore, Mahathir Mohamad Malaysia. আচ্ছা, এই যে লিকুয়ান যে আছেন, স্বাধীনতার পরে সিঙ্গাপুরে একই দল 14 বারের মতো ক্ষমতায় আসছে, চিন্তা করতে পারেন? 14 বার একই দল, কোনো ব্যতিক্রম নাই, পিপলস অ্যাকশন পার্টি।
একইভাবে আপনি দেখুন, তাহলে মূল কথা হচ্ছে কি, নেতৃত্ব। যদি সঠিক নেতৃত্ব কোনো জাতি পায় তাহলে কিন্তু সেই দেশ গড়ে উঠতে পারবে। তার মানে স্বাধীনতার পরে 54 বছরে আমরা যে রাজনৈতিক নেতৃত্ব পেয়েছি সেটা আমাদের সঠিক নেতৃত্ব দিতে পারেনি। আমার সাথে একমত? আচ্ছা, এখন আসেন যে ছোট ছোট দুটো দেশের উদাহরণ দেব, কিউবা এবং সিঙ্গাপুর। আমি এখন অনেক বড় কথা বলছি না, প্রতিরক্ষা নীতি, রাজনীতি এসব নিয়ে বলছি না, খুব সংক্ষেপে বলি। কিউবা ছোট্ট একটা দেশ, নাকের ডগার উপরে, ইউএসএ নাকের ডগার উপরে। এর প্রতিরক্ষা নীতি কি জানেন? মার্কিন ইন্টারেস্টকে আঘাত করা। নাকের ডগার মধ্যে এক ছোট্ট একটা দেশ কিভাবে ইউএসএ কে চ্যালেঞ্জ করে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, এখন আছে সিঙ্গাপুর। ছোট দেশ হিসাবে সিঙ্গাপুর বললাম ছোট্ট দেশ, কিন্তু সিঙ্গাপুর এখন পৃথিবীর একটা শক্তিশালী দেশ, যাদের অস্ত্র, সামর্থ্য, অর্থনীতি পৃথিবীতে অত্যন্ত সফল হয়েছে। তাহলে বাংলাদেশের কি অভাবনীয় কিছু সম্পদ আছে, লাইক পৃথিবীর এই সিঙ্গাপুর যেমন বাংলা মানে 80-র দশকে বৈরুত ছিল পৃথিবীর এভিয়েশন হাব, ওখানে সব বিমান টিমান থামতো, রাইট? যখন ওখানে যুদ্ধ হলো এটা দুবাইতে আসলো। একইভাবে বৈরুত বা দুবাই যেরকম মিডল ইস্টের পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এভিয়েশন হাব হওয়ার কথা ছিল বাংলাদেশ, মানে লোকেশনটা এরকম। এইটা পৃথিবীর বিমান পরিবহন, আচ্ছা ভূ রাজনৈতিক এটা গুরুত্ব আছে, কারণ এটা হচ্ছে ফানেল, মানে এটা এমন ভাবে পৃথিবীর এখন ক্ষমতা হচ্ছে কার কাছে, যে মহাসাগর কন্ট্রোল করে। এটা অ্যাডমিরাল মাহান নামে একজন আছেন, সমরবিদ আছেন, তিনি বলছেন যে he or she commands the world who commands the sea. মার্কিন যুক্তরাষ্ট্র এখন পৃথিবীর দুইটা মহাসমুদ্র ডমিনেট করে, একটা হচ্ছে প্রশান্ত আর একটা হচ্ছে আটলান্টিক। কিন্তু এখন নতুন অ্যানালিস্টরা বলছে যে এখন পৃথিবীর ভর কেন্দ্র কিন্তু আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে আসছে, রাইট? প্রশান্ত মহাসাগরের হার্ট হচ্ছে Bay of Bengal, Bay of Bengal heart হচ্ছে বাংলাদেশ। চিন্তা করতে পারছেন? তো এইরকম একটা জায়গা। সো আমাদের ডিপসি থেকে শুরু করে অনেক কিছু, আপনারা জানেন যে এই বঙ্গ এক সময় সে প্রাচীন প্রাচীন যে মানে মধ্যযুগের যে অর্থনীতি, তার 30% অর্থনীতির টাকা আসতো এই বঙ্গ থেকে। চিন্তা করতে পারেন? তাহলে কথা হলো যে এই আরেকটা বইয়ের কথা বলি যে why nation fails, একটা জাতি কেন ব্যর্থ হয়? একটা জাতি ব্যর্থ হয় তার জিওগ্রাফিক্যাল লোকেশন বা সংস্কৃতির কারণে নয়, একটা জাতি ব্যর্থ হয় নেতৃত্বের কারণে। একটা জাতি গরিব হয় তার নেতৃত্বের কারণে, because ওই নেতারা শিখাতে পারেন না কিভাবে বড়লোক হতে হয়, কিভাবে শিক্ষিত হতে হয়, কিভাবে জাতি গঠন করতে হয়। তাহলে আমি যে স্টেটমেন্টটা করলাম, এই 54 বছরে বাংলাদেশের যে অধপতন, যে দুরবস্থা, এটার জন্য মূল দায়িত্ব হচ্ছে নেতৃত্ব, তাই না?
আচ্ছা, এই আহমেদ সফর নাম অনেকে জানেন, একেবারে বাংলাদেশের যদি সবচেয়ে জ্ঞানী এ পর্যন্ত মানুষ কোন তৈরি হয়ে থাকে আমার দৃষ্টিতে, এটা আহমেদ সফর। যদ্যপি আমার গুরু, তার 1000 বইয়ের তালিকা করা হয়েছে, তার মধ্যে একটা বই পড়তে বলে যদ্যপি আমার গুরুর কথা বলা হয়, তাই না? তাই তো জানেন তো অনেকে। উনি বলছেন এই জাতির সংকট তিনটা, একটা হচ্ছে কোনো ইতিহাস নাই। এই জাতির কোনো ইতিহাস আছে? কোনো ইতিহাস নাই। দুইজন চেষ্টা করছে, ডক্টর হাবিবুর রহমান বিচারপতি, ইনি একজন, তেমন কোনো ইতিহাস নাই। দুই হলো এটা কোনো ঐক্য হয় নাই, এ জাতি কোনোদিন ঐক্যবদ্ধ হয় নাই, শুধু বিভাজনের বিভাজন। একমাত্র ঐক্য হয়েছিল 1201 সালে, যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নদী আক্রমণ করেছে, অল্প কিছুদিন জাতি একত্রিত হয়েছিল। অদ্যাবধি এই যে জুলাই সনদ, একটা বিষয় দেখান এই জাতি ঐক্যবদ্ধ হয়েছে, জাতির পিতা ঐক্যবদ্ধ হয়েছে, জাতীয় সঙ্গীত ঐক্যবদ্ধ হয়েছে, পৃথিবীর কোনো দেশ পাবেন না তো জাতির পিতা, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত। কারণ আমাদের বিভাজন, বিভাজন, বিভাজন। এবং প্রত্যেকটা জাতি যারা ঘুরে দাঁড়ায় তাদের একটা রেনেসা থাকে, এই রেনেসাও আমাদের জীবনে আসেনি। আমি যেটা বললাম যে বখতিয়ার খলজির সময় একটা সময় ছিল। তাহলে এখন কথা হচ্ছে সিম্পল একটা জিনিস, সিঙ্গাপুরের কথা বললাম। সিঙ্গাপুর ছোট্ট একটা দেশ, কিন্তু পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা নীতি। আচ্ছা, প্রথম তারা যখন দুর্বল ছিল তখন বললো যে আমার প্রতিরক্ষা নীতি হবে পচা চিংড়ি নীতি। পচা চিংড়ি কি? মাছের পতন শুরু হয় কোথা থেকে? মাথা থেকে, তাই না? হ্যাঁ, আমাদের রাজনৈতিক দলের পতন শুরু হয় শীর্ষ নেতৃত্ব থেকে। যত বড় নেতা তার তত বড় দুর্নীতি, তার তত বেশি অপকর্ম, তত বড় গুণ খুন, তত অর্থ বোঝা, তাই না? আচ্ছা, পচা চিংড়ি নীতি বলে you eat me, I let you die, আমাকে তুমি খাও, এই বিষক্রিয়াতে মারা যাবা। তখন দুর্বল ছিল। এরপরে চিন্তা করলো যে না, একটু সামর্থ্য হলো, তখন সজারু নীতিতে গেল, হেজহগ। সজারু নীতি কি? ওই শিয়াল আশেপাশে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, অনেক কিছু বলে। সজারু বলে আমার একটাই কাজ, যখন আমার কাছে আসবে আমি কাঁটা ছড়াই দিব। এটা কিন্তু সিঙ্গাপুরের প্রতিরক্ষা নীতি। ওকে, আচ্ছা, এখন আসেন যে শক্তি, আমাদের বিশাল জনগোষ্ঠী, এটা আমরা সম্পদ করতে পারি নাই। আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত ভূ রাজনৈতিক অবস্থান, প্রাকৃতিক প্রতিবন্ধক, আমাদের যে গ্রাউন্ড, এটা ন্যাচারালি, এটাকে ডিফেন্ডার্স প্যারাডাইস বলা হয়, ঠিক আছে? বিশ্ব বাণিজ্য বিমানের কথা বললাম, অতিমাত্রা সমুদ্রমুখিতা, ডিপ সিতে অনেক কিছু করতে পারতাম। শক্তিশালী প্রতিবেশী দুর্বলতা, নিরাপত্তা প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিছুই নাই। আমাদের প্রতিরক্ষা নীতি কি হবে এটা আমাদের প্রতিবেশী দেশ ঠিক করে দেয়, তাই তো বিষয়। আমি অনেকদিন ধরে আমি টকশো করি, প্রায় হয়তো দেখে থাকতে পারেন, আকাশ প্রতিরক্ষা আমাদের বলতে গেলে শূন্য। এটা গত 20 বছর ধরে কেউ আলোচনা পর্যন্ত করে নাই। এখন এটা এই সরকার এসে অনেক কিছু বাইরে থেকে কেনার চিন্তা ভাবনা করছে। আর আপনার যদি নিরাপত্তাই না থাকে, আপনার যদি সার্বভৌমত্ব না থাকে, তাহলে আপনার কিসের দেশ আর কিসের অন্য আলাপ আপনি করতে পারেন?